পূর্ব ঘোষণা মতো আজকে বারোটার সময় এসেছিলাম বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে জানিয়ে, আর আমার সহকর্মীদের, আমার গবেষক ছাত্রছাত্রীদেরকে বলেছিলাম পাঁচটার সময় বেরোবো। বিশ্ববিদ্যালয়ে অনেক মাস্টারমশাইরা এসছেন, দেখা করেছেন, আমার বিভাগের বিভাগীয় প্রধান, অন্যান্য সহকর্মীবৃন্দ, অন্যান্য বিভাগের প্রধান, জুটার সেক্রেটারি এবং তার অন্যান্য কলিগরা বিভিন্ন ডিপার্টমেন্টে, তারা তিনটার সময় এসেছিলেন। ওরা বললেন যে আর কোনো অসুবিধা হবে না। তো আমি বলেছিলাম যে আমি পাঁচটার সময় বেরোবো এবং এখনও তারা আমার সঙ্গে আছেন। আমি পাঁচটার সময় বেরোনোর কথা বলেছিলাম, বেরিয়ে। আর একটা কথা বলে দিই যে আমি আমি কিন্তু পুলিশকে ডাকিনি, আমি পুলিশে ডাকাতে বিশ্বাস করি না। আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী bratya basu পুলিশ ডাকার ভীষণ বিরোধী এবং উনি ওই দিন এত বড় দুষ্কৃতী হামলা হয়েছে পশ্চিমবঙ্গের অধ্যাপক সমাজের উপর, তা সত্ত্বেও কোনো পুলিশ ডাকা হয়নি। আর আমি তো একজন মাত্র শিক্ষক, আমার অভিভাবক, আমার অথরিটি হচ্ছে দুজন, একটা হচ্ছে ভাইস চ্যান্সেলর আর একটা হচ্ছে head of the department, academic side থেকে আর কি হচ্ছেন ডিন। আমি তাদেরকে জানিয়ে দিয়েছিলাম আমি এসছি, আমি কাউকে ডাকিনি। আপনাদের সবার সহযোগিতার জন্য অনেক ধন্যবাদ।
ছাত্রদের উদ্দেশ্যে কোনো বার্তা দেবেন শেষ এই এতক্ষণ ধরে বিক্ষোভ হলো?
দেখুন, আজকে যেটা তাদের কাছে মনে হচ্ছে কোনো বড় ইস্যু, চব্বিশ ঘন্টা পরে তারা দেখবে যে যে কোনো ইস্যু সেটাকে সমাধান করা যায় আলাপ আলোচনার মধ্য দিয়ে, যেটা বিশ্ববিদ্যালয়ের আভ্যন্তরীণ ইস্যু, আর যেগুলি বৃহত্তর ইস্যু প্রয়োজনে পুলিশ, কোর্ট তার মাধ্যম দিয়ে। যারা মনে করছে যে আমার বিরুদ্ধে অভিযোগ আছে, এটা হতে পারে অভিযোগ, তারা তার সেটা পুলিশকে জানাবেন, প্রশাসনকে জানাবেন। আমি এমনি একটু কথা বলে দিই, তিরিশ বছর ধরেই অনেক অভিযোগ আমি শুনছি। ভারতবর্ষের প্রধানমন্ত্রীরও ন্যাশনাল সিকিউরিটি বোর্ডের মেম্বার ছিলাম, ইগনোর প্রো ভাইস চ্যান্সেলর ছিলাম। ভারতবর্ষের বড় প্রতিষ্ঠানগুলি এমন কোনো নেই যেখানে আমি যুক্ত থাকিনি। এটা যাদবপুর বিশ্ববিদ্যালয় আমার আইডেন্টিটি, আর এই আইডেন্টিটি যাতে সুনামটা রক্ষা হয় তাই জন্য আর কি অতি অবশ্যই আমরা এগিয়ে আসবো। আজকে যাদবপুর বিশ্ববিদ্যালয়কে যে বদনাম করা হচ্ছে, সেই বদনাম যাতে না থাকে, আমরা হচ্ছি একটা অন্যতম উৎকর্ষের জায়গা, এই জায়গাটাকে আরও এগিয়ে নিয়ে যেতে হবে। আর যাদেরই কোনো মান অভিমান, অসুবিধা, অসন্তোষ আছে, তারা যথাযথভাবে বলবে। আমি অনেক বছর ধরে শুনে আসছি আমার বিরুদ্ধে অভিযোগ আছে, আজ পর্যন্ত কেন্দ্রীয় সরকারের কোনো এজেন্সি, কোনো হোম মিনিস্ট্রি, কোনো ন্যাশনাল সিকিউরিটি, আমাকে একটা চিঠি দেয়নি। ঠিক যাদবপুর বিশ্ববিদ্যালয়ে কোনো সময় সাঁইত্রিশ বছরে একটা চিঠি আমাকে কোনো অথরিটি দেয়নি আমার কমপ্লেনের ব্যাপারে। আমি নর্থ বেঙ্গলের দায়িত্বে ছিলাম, কোনো চিঠি আমি পাইনি। রাজ্যপাল বলেছিলেন যে আমার নাকি একটা ইনভেস্টিগেট করবেন, আমরাই ওনার ইনভেস্টিগেট করে প্রমাণ করে দিয়েছি যে উনি ভুল, ওনার বিরুদ্ধে সাড়ে পাঁচ কোটি টাকা মানহানি মামলা করে দিয়েছি বলে আর কি আমার বিভাগে আমার যেটা দপ্তর সেখানে এসেছি। প্রচুর রিসার্চ স্কলার্সরা, মাস্টারমশাইরা আমার সঙ্গে দেখা করতে এসেছেন, অনেকে ঢুকতে পারেননি, আমার কাছে দেখা করতে পারেননি। তার কারণটা হচ্ছে কিছু ছাত্রীরা বিশেষ করে তাদের কিছু বক্তব্য তারা বলছিলেন। এই সমস্ত বক্তব্যের বিষয়গুলি ইতিমধ্যে হাইকোর্টে তারা জমা দিয়েছেন, হাইকোর্ট সেটাকে অ্যাডমিট করেছে এবং একটা ইনভেস্টিগেশন চলছে। কিন্তু আমাকে এই ঢুকতে বাধা দেওয়ার মধ্য দিয়ে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সুনামকে তারা আবার নতুন করে বিনষ্ট করেছেন। একই কাজ তারা সংগঠিত করেছিলেন ফার্স্ট মার্চে, যেখানে বাঁকুড়া হোক বা আলিপুরদুয়ার হোক, আমাদের উত্তর দিনাজপুর হোক বা চব্বিশ পরগনা হোক, সমস্ত জায়গাকার কলেজ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকরা নিগৃহীত হয়েছিলেন। মাননীয় শিক্ষামন্ত্রী আঘাতপ্রাপ্ত হয়েছিলেন, আমি আঘাতপ্রাপ্ত হয়েছি। তো সেই সুনামটা যাতে আমাদের যাদবপুর বজায় থাকে, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সর্ব সিনিয়র মোস্ট প্রফেসর হিসাবে আমার দায়িত্ব। আমি যাদবপুরের ফ্ল্যাগটা সবসময় ঊর্ধ্বে তুলে ধরি, আর এটাতে আমার আমার সঙ্গে মতের যাদের অমিল রয়েছে তারাও কিন্তু আমার কাছে এসেছিলেন এবং তিন ঘন্টা পরে তারা আমাকে রিকোয়েস্ট করেছেন যাতে আর কি ওদেরকে ডেকে নেওয়া হয় যখন আমি বেরোবো। আমি আবার আপনাদের আপনাদের মাধ্যম দিয়েও জানিয়ে দিচ্ছি, আমি বলেছি যে আমি ইমিডিয়েটলি বেরোবো না, কোনো আমার অভিপ্রায় নেই। আমার প্রচুর ছাত্রছাত্রীরা এসছেন, তাদের সঙ্গে কথা বলবো। ঠিক পাঁচটার সময় আমি বেরোবো। আমাকে মাস্টারমশাইরা বলছেন যে তারা একটু থাকতে চান আমার সঙ্গে যখন আমি বেরোবো। আমি বলেছি অবশ্যই। আমার যিনি বিভাগীয় প্রধান প্রফেসর বিজয় দাস, তাকে আমি ইতিমধ্যে বলেছি যে পৌনে পাঁচটাতে তাদেরকে ডেকে দিতে, পাঁচটার সময় বেরোবো। আর একটা কথা বলে দিই, আমাকে ঘেরাও করে রাখা আর আমাকে কোনোভাবে নির্যাতন করা এটা ঠিক নয়। আর যদি কেউ এটা চেষ্টা করে, তাদের উদ্দেশ্যে আমি বলে দিতে চাই যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আমি, এই বিশ্ববিদ্যালয়ে একটা গরিমা মহিমা আছে, ওটাকে ঊর্ধ্বে তোলার স্বার্থে আমাকে খুন না করা পর্যন্ত এই বিশ্ববিদ্যালয় থেকে আমি আমার রুম থেকে আর কি আমাকে জোর করে বের করতে কেউ করাতে পারবে।
পুলিশ কি আপনি ডেকেছেন? বারবার অভিযোগ করা হচ্ছে।
আমি একই কথা আবার পুনরাবৃত্তি করছি, পুলিশকে আমি ডাকিনি। পুলিশ তারা এসেছেন বলে আমি জানলাম আমার রুমে।
অনেকক্ষণ পরে, দেড় ঘন্টা পরে, এবং আমি দেখলাম যে ওরা জানাচ্ছেন যে ওরা কোনো হাইকোর্টের নাকি কোনো নির্দেশ রয়েছে, সেই নির্দেশের বশবর্তী এসছেন।
অসুবিধা হলে মাথায় ক্যামেরা রাখ।
ওই হাইকোর্টের নির্দেশ আমার কাছে নেই, আমি সে সম্পর্কে জানি না। আমি বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে যা জানানো সেটা পাঁচ দিন আগে জানিয়েছিলাম, গতকালকে জানিয়েছিলাম, বিভাগীয় প্রধান রেজিস্ট্রারকে জানিয়েছিলাম, এবং আজকে যখন অ্যাকচুয়ালি ক্যাম্পাসে ঢুকি তখন আমি প্রফেসর ভাস্কর গুপ্তকে ফোন করেছিলাম। উনি ফোন ধরতে পারেননি তখন। ওনার সম্মানীয় ম্যাডামকে আমি বললাম যে আমি যাচ্ছি, আমি উনি কালকে আমাকে জবাব দিয়েছিলেন। তো প্রফেসর ভাস্কর গুপ্ত আমাকে বলেছিলেন আমার কথার পার্সপেক্টিভে he is instructing according he is.
জুটার সদস্যরা এসেছিলেন আপনার সঙ্গে কথা বলতে? জুটার সদস্যরা এসেছিলেন?
হ্যাঁ, তিন ঘন্টা পরে অনেক মাস্টারমশাইরা এসেছিলেন, পার্থপ্রতিম রায় এসেছিলেন, রাজেশ্বর সিনহা এসেছিলেন, অন্যান্য সিনিয়র টিচাররা এসেছিলেন, এখনও অনেকেই বসে আছে। ওরা বলেছেন যে আবার আসুন পরে
আর কত নামাবো? তোমার উপরে মাথাটা আমরা তুমি কিছু দেখলাম আপনাকে ঘিরেছিল পুলিশ।
পৌনে পাঁচটার সময়। আমার আমার আপনি ভুল দেখছেন, আমাকে ঘিরেছিল, এখনো রয়েছে।
থাক না, কাজ যখন করবি কান বন্ধ করে
আমি আপনাদেরকে বরঞ্চ অনুরোধ করবো, এই সবাইকে দেখো তো রুম থেকে, রুম থেকে সবাইকে রাখো যারা রিসার্চ স্কলার। আমি বলে দিয়েছি যাদবপুর বিশ্ববিদ্যালয় বাদ দিয়ে কেউ আমার সঙ্গে আজকে আমি কারোর সঙ্গে দেখা করবো না।
নে মোবাইলে তোর এই তারের সমস্যা কিন্তু প্রচুর হচ্ছে।
মিডিয়া আপনারা নিজেরাই এসছেন, তাই জন্য আপনাদের সঙ্গে আর কি দেখা করেছি, কথা বলেছি। তাই এ করো, আমার সমস্ত রিসার্চ স্কলাররা এসছে, তারাই এসছে। আমার কাছে যেটা হচ্ছে অগ্রাধিকার। আরে এসো, হ্যাঁ, তারা তোমরা একটু পেছনে চলে যাও না, সামনে এসো না। এরা এসছে, এদের সঙ্গে কথা বলবো।
স্যার, আপনি কি বেরিয়ে যাচ্ছেন?
রাইট।
মানে আপনি কি?
আমি পৌনে পাঁচটার সময় ওই যারা শিক্ষকরা এসেছিলেন ওরা বলছিলেন যদি আমি বেরিয়ে যাই ওরা থাকবেন। তাই বললাম দেখো ভাই, আমি পাঁচটার আগে তো বেরোবো না, আর যদি কেউ আমাকে জোর করে তাহলে আমি কোনোদিনই বেরোবো না। আমাকে ডাক্তাররা বলেছে সতেরো ঘন্টা পর্যন্ত আমি যে কোনো টাইপের চাপ গ্রহণ করতে পারি, আর তারপরে যদি কি হবে সেটা জানি, কিন্তু আমি বেরোবো পাঁচটার সময়। আমাকে যদি বাধা দান দেওয়া হয় আমি বেরোবো না। তারপরে যারা বাধা দিতে চাইছেন তারাও থাকবেন আমার সঙ্গে। আমি অন্তত সতেরো ঘন্টা আগে আমার জ্ঞান আর কি থাকবে বলেই আমার বিশ্বাস।
Thank you.
একেবারেই ভুল কথা, মিথ্যে কথা। এরা সব হচ্ছে পিএইচডি স্কলার, এরা হচ্ছে আন্তর্জাতিক সম্পর্ক বিভাগ। কে আসছে, কোথায় এসছে, তারা যদি কমপ্লেন কোনো থাকে তারা হেডকে দিক, তারা পুলিশকে দিক, তারা হাইকোর্টে গেছে তারা হাইকোর্টে যাক, পুলিশ স্টেশনে যাক, দরকার হলে আপনাকেই দিয়ে দিক, আপনি আমাকে দিয়ে দিন। আমার বিরুদ্ধে নাকি নানা অভিযোগ, এটা তিরিশ বছর ধরেই শুনে আসছি অভিযোগ। আজ পর্যন্ত না তো কেন্দ্রীয় সরকার, না তো কোনো রাজ্য সরকার, না তো কোনো গভর্নর, না তো কোনো ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার, কেউ কোনো কমপ্লেন আমি হাতের কাছে পাইনি। সাঁইত্রিশ বছরে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে কেউ কোনো কমপ্লেন আমার কাছে হাতের কাছে দেয়নি। একটা কমপ্লেন পেয়েছিলাম যে একজনকে স্টুডেন্টকে বোনাফাইড বানান জিজ্ঞেস করেছিলাম বলে ও কমপ্লেন করেছিল। সাংবাদিক আমাকে বললো আমি নতুন জয়েন করেছি, আপনার নামে খবর হলে এটা করা যাবে। আমি বললাম যে ঠিক আছে, খবরটা করে দাও।